নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। আজ ফলাফল বেরোচ্ছে মহারাষ্ট্রে, গণনা শুরু হয়ে গেছে। 288টি আসনের মধ্যে যে দল 145টি আসন পাবে তারাই কিন্তু ক্ষমতায় আসবে। তো মহারাষ্ট্রে বিজেপি জোট ক্ষমতায় ছিল, শিন্দে সেখানে মুখ্যমন্ত্রী ছিল। তো বিরোধীরা মহারাষ্ট্র জেতার জন্য নানা রকম কায়দা কৌশল করেছিল, কিন্তু ফলাফল সকাল থেকে যে গণনা শুরু হয়েছে তাতে কিন্তু অন্যরকম কথা হচ্ছে। সেখানে বিজেপি কিন্তু মহারাষ্ট্রে কিন্তু ব্যাপক ব্যাপক ফল, ভালো ফল করছে, ব্যাপক। 217টা আসনে এগিয়ে রয়েছে বিজেপি জোট, 217টা আসনে বিজেপি জোট এগিয়ে রয়েছে। অন্যদিকে যারা কংগ্রেস জোট যেটা আর কি, তারা মাত্র 40টা আসনে এগিয়ে রয়েছে। গণনা চলছে আর কি, এখনও ফাইনাল হয়নি। তো আমরা যেটা বলেছিলাম মহারাষ্ট্রে বিজেপি আসবে, তো সেটাই কিন্তু হচ্ছে, মহারাষ্ট্রে কিন্তু বিজেপি আসছে। তো আপনারা যারা খিল্লি ওড়াচ্ছিলেন যে বিজেপি আসবে কি না, তারা কিন্তু দেখতে পারেন বিজেপি কিন্তু এখানে এগিয়ে। 288টির মধ্যে 145টি আসন লাগবে, টার্গেট 145, সেখানে বিজেপি কিন্তু 221টিতে এই মুহূর্তে 21টিতে এগিয়ে, 221টিতে এগিয়ে বিজেপি, আর বিরোধীরা শুধু 55। তো মহারাষ্ট্রে কিন্তু ব্যাপক খেলা চলছে। আর ঘোষণা তো 20টির মতো ঘোষণা হয়ে গেছে যে জিতে গেছে, আর বিরোধীরা 55টির মধ্যে মাত্র একটিতে জিতে গেছে ঘোষণা হয়ে গেছে, বাদবাকি 54টিতে এগিয়ে। তো যাই হোক, 288টির মধ্যে বিজেপি মানে 221টিতে এগিয়ে, তার মধ্যে 20টিতে জিতেই গেছে, আর 201টি এগিয়ে আছে এই মুহূর্তে। তো মহারাষ্ট্র যা হওয়া তাই ছিল, মানে বলেছিলাম যে জিতবে মহারাষ্ট্র, তাই হলো, জিতেও গেল। তবে আমার সমীক্ষা দেখে অনেকেই অনেক কথা বলেছিল, কিন্তু ঠিক হচ্ছে মহারাষ্ট্রে বিজেপি আসছে।